এই না, খেয়ে দেখো তো, খারাপ হলে আমাকে ডাইরেক্ট বলবে, এখানে ক্যামেরা চলছে।
একদম বাজে। বেকার বেকার বেকার, একদম বেকার।
আরে দাদু, এটা তুমি কি বললা? এতগুলো লোকের মধ্যে, এত ভিড়ের মধ্যে রাজুদাকে অপমান করে দিলা? কি বলো তুমি, রাজুদার পরোটা একদম বাজে? রাজুদার পরোটা যদি বাজে হতো তাহলে আর কি বাংলাদেশ থেকে পাসপোর্ট ভিসা করে কি এইখানে রাজুদার কাছে পরোটা খেতে আসতো?
দাদা ভাই কোথা থেকে এসছো?
বাংলাদেশ থেকে আসছি।
বাংলাদেশ থেকে?
হ্যাঁ।
দাদু, দাদুর মুখে কোনো স্বাদই নাই, দাদু স্বাদই বোঝে না। এক নামে সবাই চেনে, রাজুদার ফেমাস পকেট পরোটা।
টাকাটা রাখো, এইভাবে আমার প্রচুর প্রবলেম হয়ে যাচ্ছে।
আচ্ছা, অনেক টাকা মার খেয়ে যাওয়া হচ্ছে।
আরে raju da, ওটা কি তোমার অ্যাসিস্ট্যান্ট? দেখো তোমার অ্যাসিস্ট্যান্ট যেইভাবে কথাবার্তা বলছে, তোমার থেকে বেশি ভাইরাল হয়ে যাবে।
এই চুপ চুপ চুপ, আর ব্যবসার সময় আউট কোনো কথা বলবি না।
मैं नहीं बताऊंगा।
তো চলো বন্ধুরা, এখন দেখে নিই এই ভিডিওটার ফানি কমেন্টগুলো।
রাজুদার অ্যাসিস্ট্যান্ট পাশের মালটা, সব টাকা মার খেয়ে যাওয়া হচ্ছে, মালটার লুকিংটা সেই, সব মিলিয়ে একশো বারের মতো দেখলাম। রাজুদার পাশের মালটা বেশি ফেমাস হবে যা দেখছি।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আর শেয়ার মারো।
নিও না আমাকে, অত হালকাই নিও না। আমার কোনো অটো লাগে নাকি? যেখানে যাবো সেখানে আমার জন্য ফ্রি, রেল পয়সা নেয় না। কোনো কথা চলবে না আজকে, শুধু খেতে হবে, এনজয় করতে হবে লাইফ।
রাজুদার কাছে কি ভাবছো, মানুষে পরোটা খেতে যায়? না না না, ভুল ভাবছো, পরোটা খেতে নয়, রাজুদার ওই ডায়লগটা শুনতে যায়।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ ডিম, মাত্র তিরিশ টাকা।
ডায়লগ শুনেই পেট ভরে যায়, পরোটা কি খাবে?
তিরিশ টাকা, তিরিশ টাকা রাখো। মাজায় হাত না দিয়ে মাজা ব্যথা করছে নাকি? একটু।
ভাবছি আমারও একদিন যেতে হবে রাজুদার কাছে, পরোটা খাওয়ার বাহানায় রাজুদার সাথে আর রাজুদার পরোটার সাথে সেলফি তুলে আসবো।
হোয়াট?
এখন তোমরা ভাবতে পারো যে রাজুদার সাথে ফটো তোলাটা, সেলফি তোলাটা ঠিক আছে, কিন্তু পরোটার সাথে মানে? তাহলে শুনে নাও, রাজুদা রাজুদার পরোটা দুটোই ভাইরাল। তার সাথে যদি আমি সেলফি তুলি, আমিও ভাইরাল।
বলেছো।
This is business.
আরে দাদা, বাড়িতে যে কি কষ্ট পাচ্ছি, পয়সা নেই।
উম, মালটার হাসিটা দেখছো, একবারে শয়তান না হাসি। মেয়েটা রাজুদার সাথে সেলফি তুলছে বলে ছেলেটার বত্রিশ পাটি বের কইরা ভেটকাইতেছে।
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
এই যে এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ।
না না না, আমি কিচ্ছু দেখিনি, তোমরা কি কিছু দেখেছো?
জানি না বড় মালিক।
এ কোনো সাধারণ মেয়ে নয় না, এ হলো সোনাগাছির। তো চলো এবার দেখে নি ভিডিওটাতে কে কি কমেন্ট করেছে।
ঠিক আছে।
ওর বড় যৌবনের জ্বালা, ওর যেমন সাইজ তেমন দেখিয়েছে।
হ্যাঁ
বলছি আজকে আমি দুবাই থেকে এসেছি।
দুবাই থেকে?
একদম। আর তোমার জন্য সোনার বিস্কুট নিয়ে এসেছি, যা পরোটা আছে সব দিয়ে দাও আমাকে।
ফুড ব্লগাররা যেরকম শুরু করেছে না, কদিন পরে দেখবা বিচি একটা নিজের বিচি খুলে নিয়ে এসে হাতে করে বলবে যে এই নাও রাজুদা, তোমার জন্য বিচি নিয়ে এসেছি, আমার নিজের বিচি খুলে নিয়ে এসেছি, এটা নাও আর আমাকে পরোটা দাও।
পরোটা খাবো রাজুদা, পরোটা খাবো।
আরে ভাই, ওখানে কোনো কমেডি সিন চলছে না, ওটা রাজুদার ব্যবসা করার জায়গা। ব্যবসাটা করে রাজুদা সংসার চালায়, রাজুদাকে ব্যবসা করতে দে। ওখানে গিয়ে মুজরাগিরি করো না, ওটা মুজরাও তো করছে না মালটা, মালটা তো হা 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 রাজুদা পরোটা খাবো, দে না রাজুদা, দাও না, ওর পোদের মধ্যে এক গাদা পরোটা ঢুকিয়ে বাঁশ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ঢুকিয়ে দাও ভেতরে, ওর পরোটা খাওয়ার স্বাদ মিটে যাবে।
পরোটার দাম বেড়ে গেছে, তাই দেখো এতগুলো পাঁচশো টাকার নোট এনেছি।
ও my god, oh my god, পরোটার দাম বেড়ে গেছে তাই জন্য অতগুলো পাঁচশো টাকার নোট নিয়ে এসেছে, ভাবা যায়? আরে ভাই, রাজুদার পরোটা তিরিশ টাকা, খুব জোর পঞ্চাশ টাকা, আর সেখানে পাঁচশো টাকার নোট কতগুলো নিয়ে এসেছে। মানে টাকা বেশি থাকলে যা হয়। তারপরে দেখি
তোমার পরোটা না, তোমার পরোটার দাম বেড়েছে কেন? সাধারণ মানুষ তোমার তোমাদের পরোটা খেতে পাচ্ছে না বলছে।
আগে ওগুলো পকেটে ঢোকা, আমার কাছে পরোটা খেতে গেলে কুড়ি টাকা, ও দেখবো না, আমার কাছে কুড়ি টাকা লাগে, কুড়ি টাকা।
আচ্ছা, পকেটে পরোটা ঢোকাচ্ছে। আচ্ছা আচ্ছা।
ওটা কি বললো শুনেছো? টাকাগুলো পকেটে ঢুকাও, রাজুদাকে লোভ দেখাতে এসো না। তুমি এক মাসে যা ইনকাম করো, রাজুদা একদিনে তাই ইনকাম করে পরোটা বেচে। তোমরা যারা রাজুদার পরোটা আর রাজুদাকে যারা ভালোবাসো, ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন করে সাবস্ক্রাইব করে ঘন্টাটাকে বাজিয়ে দিও, কারণ রাজুদাকে নিয়ে আরো ভিডিও আসবে। রাজুদার কাছে গিয়ে আর যারা যারা পাগলামো করবে তাদেরকে বাটার জন্য আমি আছি, তো সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
अरे दादा, पचास रुपए में क्या खिलाइएगा?
আমাদের প্রিয় রাজুদাকে তো বাংলা কথা বলতে সবাই দেখেছি, এখন দেখবো রাজুদা কেমন হিন্দি বলে। চলো।
पचास नहीं, मेरा बीस के शुरू है, बीस ट्वेंटी रुपीज से शुरू है।
बीस। अच्छा, क्या मिलता है बीस रुपए में?
बीस में दो रोटी।
আরে রাজুদা, তুমি তো বলো পরোটা, পকেট পরোটা, তাহলে এখন তার রুটি কি করে হয়ে গেল?
अनलिमिटेड सब्जी बीस रुपया।
पचास रुपए में क्या मिलेगा?
रुपया चार रोटी मिलेगा, चार रोटी, दो डिम, दो एक, दो एक पचास रुपया।
चार रोटी दो अंडे,
एक दो अंडे।
থাক রাজুদা, তোমার আর হিন্দি বলতে হবে না। তোমার ওই বাংলা হিন্দি ইংলিশ মিক্স করে একদম হিন্দি বাংলার সবকিছু মেরে দিয়েছো। তোমার হিন্দি শোনার পরে আমাদের দিদিও বলবে,
क्या मेरे को हिंदी सिखाएगा ये? हम तो उसको कान पकड़ के हिंदी सिखा देगा।
আরে ভাই তুই যাবি এখান থেকে? এটাকে পাঠাতো থেকে একটা পরোটা।
तेरा तो गेम बजाना पड़ेगा।
বার দুবার না, তিনটে পরোটায় তিরিশ বার তরকারি পাবে, তিরিশ বার গুনে গুনে খাবে তুমি।
রাজুদা যে এত বড় দোগলাবাজ সেটা আমি আজকেই জানতে পারলাম। সবাইকে বলে আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি,
আনলিমিটেড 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 আনলিমিটেড।
রাজুদা কি সত্যি আনলিমিটেড তরকারি দেয়? তোমাদের কি মনে হয়?
Wake up to reality.
আরে ভাই তুই যাবি এখান থেকে? আরে একটা পরোটা নিয়ে নব্বই বার তরকারি এখানে পাঠা, ওই গেটের মধ্যে পাঠা। Unlimited unlimited.
ছি রাজুদা ছি, তোমার কাছ থেকে আমি এরকম আশা করিনি। আনলিমিটেড তরকারি দেওয়ার কথা বলে যেই আরেকবার গেছে তরকারি নেওয়ার জন্য, তখন তাকে উল্টাপাল্টা বলে দিচ্ছ। বাহ, সেলুট রাজুদা, সেলুট। আনলিমিটেড তরকারি না, আনলিমিটেড তরকারি, এই তোমার আনলিমিটেড তরকারি।
झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
দাঁড়ান একটা কথা বলছি তো।
রাজুদা, রাজুদা, ও রাজুদা,
আরে দাঁড়ান একটা কথা বলছি তো।
রাজুদার এই ব্যবহারটা ভালো লাগলো না। রাজুদার এরকম রূপ আমি কখনো দেখিনি। এমনি রাজুদা নিঃসন্দেহে ভালো মানুষ, হয়তো রাজুদা কোনো একটা কাজের বিষয়ে কথা বলছে কিংবা কোনো একটা ইম্পর্টেন্ট কথা বলছে, আর তার মধ্যে এই ভাই চলে এসছে, তো অ্যাটলিস্ট ভাইয়ের কাছ থেকে এই গিফটটা নেওয়া দরকার ছিল। মানে যাই হোক নিয়ে এসছে, যা কিছু হোক রাজুদার জন্য নিয়ে এসছে, তো অ্যাটলিস্ট এটা নেওয়া দরকার ছিল। রাজুদার রিলেটিভ আরও ভিডিও আসবে এই চ্যানেলে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকো।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেলের মতো পেঁয়াজ, মাত্র তিরিশ টাকা।
পরোটা বিক্রি করাও এখন ট্রেন্ড হয়ে গেছে। জলজ্যান্ত উদাহরণ আমাদের এই রাজুদা। যেদিকেই তাকাই সেদিকেই রাজুদা। ফেসবুকে গেলে রাজুদা, ইউটিউবে গেলে রাজুদা, ইনস্টাতে গেলেও সেখানেও রাজুদা, চারিদিকে রাজুদা। আর এখন আবার নতুন করে দেখছি রাজুদার অ্যাসিস্ট্যান্ট কাজুদাও পরোটার দোকান খুলে ফেলেছে।
প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা জলের বোতল ফ্রি আছে।
আচ্ছা, একটু একটু দেখিয়ে দাও, এই দিয়ে তিরিশ টাকা।
একটা
রাজুদা আর কাজুদার মধ্যে সেই কম্পিটিশন শুরু হয়ে গেছে। রাজুদা দিচ্ছে এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকায়। সেখানে কাজুদা দিচ্ছে এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, সঙ্গে জলের বোতল। এইবার তোমরাই বলো পাবলিক, কার কাছে যাবে তোমরা? ভাবছি ভিডিও বানানো বন্ধ করে আমিও একটা পরোটার দোকান খুলে ফেলি।